মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা।
এই বছর একদম আপডেট।
আপনার এই মার্কেটে কয়টা দোকান ভাই?
আমাদের এই মার্কেটে 330টা দোকান,
আচ্ছা, আপনার দোকান কয়টা ভাই?
আমার তিনটা প্রতিষ্ঠান, 125, 130, 133।
তিনটা। হ্যাঁ, আর উপরে তো গোডাউন আছে আপনার।
আমার উপরে তিনটা গোডাউন। এক কালার ভিতরে বিভিন্ন কালার, এক কালার স্টেপ নেয় না, তাদের জন্য যে প্রতিটার সাথে পায়জামা আছে, এটাকে বলে আলিফ লাইলা পায়জামা।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার।
এটা কালার 100% গ্যারান্টি, খুব চমৎকার।
দেখা যায় কাস্টমার এই সব, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, দেখছেন?
মাত্র 50 টাকা থেকে শুরু এই মাল পাবেন।
ও সেই, এই যে দেখেন ভাই কালারগুলো কি ভাই, এই কালেকশন তো ভাই এগুলো।
আসলে ভাইজান এটার সাথে আছে এই যে পায়জামা শীতের, এটা আছে বাচ্চাদের একটা টুপি, 10 থেকে 12 বছরের একটা বাচ্চা একদম পারফেক্ট সাইজ, তো দেখানো সম্ভব না।
আচ্ছা, ও সেই, ওরে ভাই মা, সেই সেই সাইজ ভাই মাশাআল্লাহ কালেকশন। এই যে দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, ওহ কি চমৎকার ভাই।
কোটি সিস্টেম, কালারগুলো দেখেন, কালার আমি দেখাই দিই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। নাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শপে তো আবার হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই
জি সম্পূর্ণ ভাইজান, সবে শীতের মাল কালেকশন এবং কারখানা পর্যাপ্ত পরিমাণ এবং পাশে গোডাউন সম্পূর্ণ একদম এভরিথিং, ছোট থেকে বড় সব বাইল নিয়ে আসছি।
সব শীতের মাল কালেকশন করে, তাই না ভাই? আচ্ছা, ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাই, এদিকেও কালেকশন করেছেন নাকি ভাই?
জি জি, এগুলা ভাই যে সম্পূর্ণ বাচ্চা এবং বড়দের সম্পূর্ণ মাল আছে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ বাচ্চা মাল দেখাবো,
এদিকে কি কি ভাই সব সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন? হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ কিন্তু শীতের প্রোডাক্ট দেখাবো। আপনারা যারা শীতের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে ভাই ধামাকা কি কালেকশন দেখাবেন ভাই? ছোট একদম,
একদম জিরো থেকে সর্বোচ্চ বড় পর্যন্ত দেখাবো।
আচ্ছা জিরো থেকে বড় দেখাবেন।
জি জি,
হ্যাঁ ভিউয়ার্স, আজকের আইটেম কিন্তু অনেক আইটেম থাকবে, যদিও একটু ভিডিওটা বড় হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু শীতের একবারে হিট যে কালেকশনগুলো এইগুলো আমরা দেখাবো, এবং হালকা শীতের যেগুলো, এবং নেক্সট যে ভিডিও দেখাবো ওইটা একটু বড় শীতের নাকি ভাই?
বড় শীতের জি
জি জি, ভারী শীতের দেখাবো। তো ভাই আজকে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট একদম বাচ্চাদের পায়জামা, এটা হচ্ছে 5টা সাইজ ভাইজান।
জি ভাই, পাঁচটা সাইজ।
জি, এটা মনে করেন অনেকগুলো কালার আছে, আমি একটা সাইজ দেখাচ্ছি, এটা মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস, প্রতিটা সাইজ 3 টাকা করে বাড়বে।
আচ্ছা, মাত্র 15 টাকা পিস ভাই। আচ্ছা ভাই, 3 টাকা করে বাড়বে।
জি, আর এখন একটা আরেকটা, এইগুলা এই যে কম দামে যে বাচ্চা মালগুলো, এটা সম্পূর্ণ আমার নিজস্ব কারখানা, এবং অনেক মাল আছে, এই যে চায়না মাল টাল আছে, এগুলা কিন্তু আমরা বাইরে থেকে পুরো সপ্তাহে একটা প্রতিষ্ঠা চালায় নিজের মাল দেওয়া হয় না, বাইরে অনেক মাল আছে।
আচ্ছা ভাই, এত কমে দেন আপনি কারণটা কি ভাই? ও আপনার নিজস্ব কারখানার? আচ্ছা আচ্ছা, না না,
আর এগুলা কম দেওয়ার কারণ হচ্ছে একমাত্র আমাদের নিজস্ব মাল। এই যে এগুলোর ভিতরে এক কালার আছে, প্রিন্ট আছে, স্টেপ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা মালগুলো।
তাই আমি দেখাবো আজকে সম্পূর্ণ বাচ্চা মালগুলো নিয়ে।
হ্যাঁ তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি যারা দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন আর সবাই একটা লাইক দিয়ে রাখবেন।
জি
যারা কম দামে কিনতে চান প্রোডাক্ট, আপনার শীতের পোশাক, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার সাথে যারা যোগাযোগ করবে এবং সরাসরি শপে এসে তারা প্রোডাক্টগুলো দেখে নেবে, তাদের উদ্দেশ্যে আমার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমার সবাই অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat, ladies park market, mart of collection, এবং পাশে আছে জান্নাত বস্ত্র বিতান 125 30 আর 7 নম্বর গলি বি ব্লক।
আচ্ছা, বি ব্লক। হ্যাঁ, আপনার তো এই মার্কেটে তিনটে দোকান আছে নাকি ভাই?
জি, আর সবচেয়ে সহজ হচ্ছে সদরঘাট, ঢাকা সদরঘাট আইসে, ঠিক আছে, টার্মিনালের সামনে এসে আমাদের নক করলে আমাদের স্টাফ আছে, রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে আমাদের তাহলে আর কিছু কালেকশন দেখান ভাই।
আমি সর্বপ্রথম দেখাচ্ছি এটার ভিতরে স্টেপ পায়জামাটা, এটা 5টা সাইজ, এখন বর্তমানে 15 টাকা করে আছে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে যদি শীত বাড়ে তাহলে বাড়তেও পারে, ঠিক আছে, আবার কমতেও পারে, তা কিন্তু এখন বর্তমানে 15 টাকা, প্রতিটা সাইজ 3 টাকা করে বাড়বে।
আচ্ছা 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 ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এটার ভিতরে হচ্ছে এক কালার আছে, এক কালার ভিতরে বিভিন্ন কালার, 5টা সাইজ, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই,
এটা আমি একটা সাইজ দেখাচ্ছি মাত্র 15 টাকা পিস।
একটু কালারগুলো দেখাই দেন তো, কাস্টমারদের কালারগুলো দেখান, চমৎকার চমৎকার কালার তো ভাই।
চমৎকার সব কালারগুলো, একবার চমৎকারগুলো কালার, একদম সব ড্রেসের সাথে মিলানো আছে, বাচ্চা গেঞ্জির সাথে, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, কত করে এগুলো? 15 টাকা পিস।
প্রতিটা সাইজ 3 টাকা করে বাড়বে।
ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন আজকে? কিন্তু এই যে দেখেন, এইগুলো কি ভাই?
এটা প্রিন্টের ভিতরে, সবাই তো এক কালার স্টেপ নেয় না, তাদের জন্য যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, ভ্যারাইটি চেক প্রিন্ট, এই যে বল প্রিন্ট, এগুলো 25 টাকা করে পিস, পার পিস 25 টাকা করে, প্রতিটা সাইজে 3 টাকা করে বাড়বে, প্রতিটা সাইজে 3 টাকা করে বাড়বে।
প্রিন্টের ভিতরে? আচ্ছা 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 আচ্ছা, 3 টাকা করে বাড়বে। আচ্ছা, এগুলো কিন্তু হালকা শীতে কিন্তু আপনাদের খুবই বাচ্চাদের আরামদায়ক।
এগুলো সম্পূর্ণ একদম হালকা শীতে, ঠিক আছে। আর এখন আমি সর্বপ্রথম পায়জামাগুলো দেখাইতেছি।
আচ্ছা ওকে, আচ্ছা পায়জামাগুলো দেখাচ্ছেন, দেখান।
জি, এগুলো একদম আপডেট লেডিস, 110 টাকা, এটাই সবচেয়ে ছোটোটা, প্রতিটা সাইজে 10 টাকা করে বাড়বে,
আচ্ছা, 110 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন 110 টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, আচ্ছা আচ্ছা, না না না,
110 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন। আর সব কালারগুলো তো দেখানো সম্ভব না, যারা এই মুহূর্তে বা সবচেয়ে শীতের পোশাক ফার্স্ট টাইম যারা নেবে, যদি সবচেয়ে অনলাইনে সে সরাসরি দোকানে এসে নেয়, সবচেয়ে এটা সবচেয়ে বেশি ভালো।
জি জি, এই দেখেন অনেকে কিন্তু বলে ভাই অনলাইনে নেন, কিন্তু ভাই বলে যে আমাদের সবে এসে নেন, কারণ আপনারা সব এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন নাকি ভাই?
জি, তার যেটা ভালো লাগে ওইটা।
আচ্ছা,
আর যদি কথার কাজে মিল হয় তাহলে আমার কাছে প্রোডাক্ট নেবে, আর যদি আমার কথার কাজে মিল হয় আমার কাছ থেকে কোনো পণ্য নেবে না।
এই যে সুন্দর কথা বলছেন ভাই। নেক্সটে,
এই যে এটা হচ্ছে ছেলেদের একদম আপডেট শীতের, এগুলো 120 টাকা করে, প্রতিটা সাইজে 10 টাকা করে বাড়বে।
ওরে ভাই এগুলো তো খুব চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা ওকে, তাই নাকি?
জি, এটাই ছোটোটা।
আচ্ছা তারপরে, আচ্ছা ওকে, তারপরে,
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি সামান্য কয়েকটা ড্রেস দেখাবো, কারণ সব তো ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা না না,
যারা আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবে তারা আরও বিভিন্ন ডিজাইন দেখে নিতে পারবে।
এই রে ভাই দেখেন, সব দেখেন, ওয়াও চমৎকার।
ট্রাউজার সিস্টেম 120 টাকা থেকে শুরু,
দেখছেন এইগুলো কত করে ভাই?
হিউজ কালার 120 টাকা থেকে শুরু।
এইগুলো বাচ্চারা দেখলে এবং পরালে শীতের সময় খুব চমৎকার লাগবে কিন্তু।
একদম একটা খুচরা দোকানে সর্বনিম্ন যদি একদম যারা ফুডে ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা, তারাও 200 টাকা পার পিস বিক্রি করতে পারবে।
জি ভাই, বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা তারপরে, আচ্ছা তারপরে এগুলো কি ভাই?
জি, সর্বনিম্ন 200 টাকা বিক্রি করতে পারবে। এই যে
কত কালেকশন ভাই পাইজামা আপনার কাছে ভাই?
ভাই, এই যে কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন
আচ্ছা ওয়াও,
110 টাকা থেকে দেখতে পাচ্ছেন। এটা এই বছর একদম আপডেট, এক সম্পূর্ণ আপডেট মাল। এই যে সব সেট মালগুলা,
কত করে এগুলো?
এটাকে বলে আলিফ লাইলা পাজামা।
আচ্ছা আলিফ লাইলা। হ্যাঁ
যে এই যে দেখছেন সামনে দিয়ে ফিতা আছে, আর নিচে এই যে কুচিটা দেখাই দিচ্ছি, পায়ে কাজ করা।
আচ্ছা ওকে, আচ্ছা কত করে এগুলো?
110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে শুরু।
110 টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা ওকে,
আমি দুই একটা ডিজাইন দেখাচ্ছি, নাই সম্পূর্ণ ডিজাইন তো এই পায়জামার ভিতরে আরো কমপক্ষে 10টা ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইনগুলো তো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা
নেক্সট, এটার ভিতরে এটা কিন্তু লোটো পায়জামা, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, লোটো পায়জামা।
এটা কিন্তু গার্মেন্টস বডিটা, জি, এটা 4 সাইজ, এভারেজ হচ্ছে আপনার 65 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, গার্মেন্ট বডিটা, হ্যাঁ, এগুলো একটু মোটা তাই না ভাই? আচ্ছা, ভারী শীতের জন্য এগুলো।
মোটাটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলা না, গার্মেন্টস।
আচ্ছা, শীত আর ঢুকবে না ভিতরে।
এই যে ভিতরে হয়েছে ব্লেজার, উপরে কিন্তু গেঞ্জি কাপড়, 4টা সাইজ।
আচ্ছা ওকে,
এটা মিডিয়াম সাইজ, এটার ভিতরে আরো 3টা সাইজ বড় আছে, মাত্র 65 টাকা।
আচ্ছা, 65 টাকা, হ্যাঁ।
জি, মাত্র 65 টাকা।
আচ্ছা, তারপরে?
এই যে মুষ্টি সবচেয়ে শীতে গ্রামগঞ্জ এবং ফুটপাত দোকানে সবসময় মনে করেন যুগ যুগ ধরে চলতে আছে, মাত্র 35 টাকা থেকে শুরু, মাত্র 35 টাকা থেকে 35, 40, 45, মাত্র 3টা সাইজ, এভারেজ আসে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা থেকে শুরু। আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা,
একটা গেঞ্জি একটা পায়জামা মাত্র 35 টাকা।
কত করে ভাই? মাত্র 35 টাকা।
জি, 17 টাকা পিস পরে ভাইজান।
আচ্ছা আচ্ছা
একটা পণ্য সিলাইতে গেলে এখন বর্তমানে 30 টাকা লাগে, সেই জায়গায় দিতে আসছে 17 টাকা একটা পণ্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এটার ভিতরে আছে এই যে গার্মেন্টস আইটেম, ওটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে গার্মেন্টসের, এটা গার্মেন্টসের, এটা হচ্ছে 50 টাকা থেকে শুরু, 50, 55, 60।
গার্মেন্টসের, হ্যাঁ, এগুলো কত করে ভাই? 50 টাকা। আচ্ছা
এটা হচ্ছে গার্মেন্টস, এটা কালার 100% গ্যারান্টি, যেই পর আছে তাই থাকবে।
আচ্ছা, ওকে।
দেখতেই পাচ্ছেন এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই, দেখছেন কি চমৎকার, মাত্র 40 টাকা থেকে।
এই যে মাত্র 40 টাকা থেকে শুরু, 4টা 5টা সাইজ।
ভাই কালারগুলো দেখাই দেন না ভাই কাস্টমারদের, ভাই দেখাই দেন কাস্টমার, এই সব, এই দেখেন, এই একটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
কালারগুলো যে আমি দেখাই, খুব চমৎকারগুলা কালার। আর আমি একবার বারবারই বলতেছি, শীতে ফার্স্ট মাল উঠেছি, একদম সম্পূর্ণ আপডেট মাল।
জি জি
এখন যারা নতুন এবং পুরাতন যারাই আছে, সম্পূর্ণ যদি সবাই এসে ফার্স্ট মালটা নেব, দেখে আমার পণ্য এবং কথা যদি মনে আমার থেকে মাল নেবো, নাহলে আশেপাশে মার্কেটে পর্যাপ্ত মাল আছে, সেই জায়গাতে তারা নিতে হবে।
জি জি, আচ্ছা ভাই, এই মার্কেটে কিন্তু প্রায় 300-র উপরে দোকান আছে।
আর কিছু শর্ট মাল আছে যারা শর্ট,
আপনি আরো দোকান যাচাই বাছাই করে যদি কমে পান, ভালো পান, তারপরে ভাই কাছ থেকে নেবেন, ঠিক আছে?
জি
আমরা কিন্তু বলি না যে ভাই এই ভাইয়ের কাছ থেকে নেবেন, হ্যাঁ ঠিক আছে।
আমাদের কাছে নিতে হবে,
আমরা সন্ধান দিচ্ছি শুধু কোথায় কম দামে পাওয়া যায়, হ্যাঁ ভালো জিনিস পাওয়া যায়, যাচাই বাছাই করবেন আপনারা।
কম রেটে পাবে এবং ভালো জিনিস পাওয়া যাবে।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা
আপনারা এসে যাচাই বাছাই করে তারপর মাল নেবেন। এটা হচ্ছে এক কালারের ভিতরে, এটাও 4টা সাইজ, মাত্র 40 টাকা থেকে শুরু।
আচ্ছা,
কালারগুলো দেখেন, এগুলোর ভিতরে আবার বাংলা মাল আছে। দেখা যাচ্ছে আপনার 30 টাকা করে মার্কেটে মাল পাবেন, কিন্তু একটা ধোয়া দরকার কালার সব ডিসকালার। দেখা যাচ্ছে আইসা দোকানদারের সাথে ঝগড়া হবে।
আরে এগুলো তো কোয়ালিটি ফুল। আচ্ছা,
কালার 100% গ্যারান্টি, যদি কালার রং নষ্ট হয়ে যায় শীতের পর হলে ব্যাক রাখবো, যদি কালার নষ্ট হয়।
ব্যাগ রাখবেন। আচ্ছা, কালারগুলো দেখাই দেন তো।
এই যে কালার একদম আপডেট কালার,
ওরে ভাই, এগুলো তো চমৎকার, দেখছেন, দেখার মতো।
চমৎকার চমৎকার কালার এবং 100% কালার। 5 টাকা 10 টাকা মার্কেটে কম রেট পাবে, কিন্তু মাল কালার গ্যারান্টি হবে না।
আচ্ছা
দেখা যাচ্ছে বিক্রির সময় বিক্রি করবে, কিন্তু পরে মাল ফেরত আনলে ওই সময় ঝগড়া হয়ে যাবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, আর এগুলো রাখলে দোকান চলবেই ভাই এগুলো।
100% এগুলো চলবে। এখন হালকা শীত, এখন এই পাতলা মালগুলো চলতে আসবে যান।
তাহলে এগুলো কত করে নিচ্ছেন? এগুলো
এটা 40 টাকা থেকে 5 টাকা করে বাড়বে।
5 টাকা করে বাড়বে।
জি,
আমার Narail Tv থেকে যদি ভাই আসে, ঠিক আছে, যদি কেউ 20-50 হাজার টাকা মাল নাই।
আল্লাহপাক মার্ট অফ আছে এবং সামনে থাকবো ইনশাআল্লাহ, যতদিন আমি আছি এই মার্ট অফ থাকবো, ঠিক আছে।
আচ্ছা
এটা জানি একদম সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই, ওই আপনি একটা অফার রাখছিলেন ভাই, যে 20,000 টাকা মাল নিলে ভাই
এটা সবসময় ভাইজান, আজও সবসময় তার কেরিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিই।
Narail Tv র জন্য।
এটা Narail Tv র মধ্যে, আর কোনো চ্যানেলের না, শুধু একমাত্র Narail Tv র মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। তো প্রিয় ভিউয়ার, যারা Narail Tv র ভিডিও দেখে আপনার প্রোডাক্টগুলো কেনেন, ভাইয়ের কাছ থেকে গেলাম প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই যে এটা হচ্ছে হাই ভাইজান
মাত্র 20,000 টাকা প্রোডাক্ট নিলে কিন্তু আপনি সারা বাংলাদেশে গেলাম কুরিয়ার সার্ভিসটা ফ্রি। অনেকে কিন্তু আপনার 1-1.5 হাজার টাকা লেগে যায়, সেক্ষেত্রে গেলাম ভাই দিয়ে দেওয়া লাগবে নাকি ভাই?
1-1.5 হাজার সম্পূর্ণ, এবং লেবার খরচটা যা আছে সম্পূর্ণ মার্ট অফ কালেকশন।
একবারে মাঠ হচ্ছে কালেকশন দিয়ে দেবে।
জি, এই যে নেক্সট, এটা হচ্ছে হাই গলা গার্মেন্টস বডি।
নেক্সট ভাই। আচ্ছা, হাই গলা। আচ্ছা, গার্মেন্টস বডি।
এই যে আমি গলাটাও দেখা দিচ্ছি, এই যে সিলাইগুলো দেখেন, এটা দেখে নেবেন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা জি জি, আচ্ছা মাশাল্লাহ, চমৎকার, দেখছেন?
2, 4, 5 টাকা বেশি দিয়ে নেবেন, ভালো মাল নেবেন। কালারগুলো দেখেন, মাত্র 50 টাকা থেকে শুরু। এই মাল পাবেন 40 টাকা 45 টাকা, কিন্তু মাল নিয়ে এই যে প্রতিটা এলাস্টিক মাল, প্রতিটা পণ্য সম্পূর্ণ পারফেক্ট কালার।
ওরে ভাই, আচ্ছা এই দেখছেন বাচ্চারাগুলো পরে এগুলো মজা পাবে। আর কালারগুলো দেখছেন, বাচ্চাদের আসলে কালারফুল একটু পছন্দ করে ভাই বাচ্চারা, ঠিক আছে? এই দেখেন,
ওই যে দেখা যাচ্ছে 12টা পণ্য নিবেন, ঠিক আছে, 6টা বিক্রি করবো আর 6টা আবার বদ কালার বিক্রি করতে পারবে না।
এমন না।
আমার 12টা 12টা মালই বিক্রি করতে পারবেন।
আচ্ছা দেখছেন কি বলে ভাই, ওয়াও,
প্রতিটা কালার আমি এইভাবে দেখাই দিব। আর যারা একদম ক্ষুদ্র ব্যবসায়ী 2, 4, 5 হাজার 10 হাজার টাকা মাল নিবে, যারা আসতে পারবেন না, দেখা যাচ্ছে 10,000 টাকা নিলে অনেক খরচ, 1-2 হাজার টাকা, তাদের জন্য একমাত্র অনলাইনটা, তাদের মালটা আমি অনলাইনে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
আর যারা বেশি মাল নিবে আমার দোকানে সরাসরি আসবে, দেখবে, তারা আমার কাছে মাল নিবে।
সুন্দর কথা বলছেন ভাই। ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
এখন এটার ভিতরে দেখেছি
আর অনেকে কিন্তু ভাই অনেক কথা বলে যে প্রতারিত হয় ভাই, মা টপসে আসেন আগে দেখেন, আর এখানে প্রোডাক্টগুলো নিন।
এই যে 55 টাকা,
এই যে দেখেন 55 টাকা। ওয়াও, কালারগুলো দেখান না ভাই।
55 টাকা থেকে শুরু। এই যে
ওরে ভাই, ফুল আছে নাকি ভাই এগুলো সব?
সম্পূর্ণ ফুল হাতা, টুইন হাতা,
ওই যে দেখেন সম্পূর্ণ ফুল হাতা, এই দেখেন, ও সেই মাশাল্লাহ, বাবুদের খুব চমৎকার লাগবে এগুলো পরালে কিন্তু, ঠিক আছে?
12টা পরিতে 12টা মালে বিক্রি করতে পারবে। এই যে কালারগুলো দেখা দিচ্ছি, এরকম কেউ কালার দেখাতে পারবো না।
আচ্ছা না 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 ভাই, আচ্ছা আচ্ছা, আর ভাইয়ের কাছে প্রোডাক্ট দেখেন, ওরে ভাই কত প্রোডাক্ট ভাই, এদিকে ভাই, এদিকে ভাই দেখছেন চমৎকার, পুরো এই কলাম সব কলাম ভরে ফেলাইছে।
দেখা যাচ্ছে ভিডিওতে দেখাবে কালার খুব সুন্দর, নর্মাল যায় দেখো না কাপড়ের সাথে কালারের সাথে কোনো মিল নেই। এটা আমার পাশে গোডাউন ভাই, তিনতলায় গোডাউন আছে, নিচে আমার শোরুম, তিনটা শোরুম, ঠিক আছে, আমার সম্পূর্ণ নিজস্ব শোরুম।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার যারা প্রোডাক্ট নেবেন শীতের প্রোডাক্ট দ্রুত কলাম প্রোডাক্টগুলো নিয়ে নেন, দাম কলাম বেড়ে যাবে আবার, ঠিক আছে? এই দেখেন
ভাই শীতের মাল হচ্ছে শীতের উপরে চাহিদার উপরে আপনার শীতটা বিক্রি, কারণ 2 মাসের ব্যবসা।
ডিপেন্ড করে, জি জি, আচ্ছা ওকে,
এই যে জিরো বাচ্চাদের, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো অনলি মাত্র 70 টাকা, 70 টাকা,
আচ্ছা ওকে, 70 টাকা। হ্যাঁ
70 টাকা আছে, 65 টাকা আছে, তারপর হচ্ছে 60 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা,
কিন্তু প্রতিটা ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
না না,
আমি আংশিক দুই একটা ডিজাইন দেখাচ্ছি, যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আরও বেশি অনেক ডিজাইন দেখা নিতে পারবে। এই যে এগুলো আছে 90 টাকা, এই যে 90 টাকা, এগুলো ভালো ভালো কোম্পানির মাল,
এই যে দেখেন, আচ্ছা 90 টাকা এগুলো। আচ্ছা তারপরে, আচ্ছা ওকে,
খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে
এই যে দেখেন, ও সেই দেখছেন।
আমি বলছি, আমার প্রথম আমি ভিডিওটা Narail Tv র মাধ্যমে আমি সবসময় আসি এবং ইনশাল্লাহ থাকবো। যারা এবং ফার্স্ট মাল নিতে আসেন তারা একবারে দেখে তারপর মালগুলো নিয়ে।
আর ব্যক্তিগতভাবে কিন্তু আমারও মাঠ আছে খুব পছন্দ ভাইদের, ঠিক আছে? কারণ ইনাদের প্রোডাক্টগুলো কোয়ালিটিগুলো ভালো এবং কাস্টমাররা যেগুলো চায় ঠিক সেইগুলোই পায়, ঠিক আছে?
এটা হচ্ছে ব্লেজার হুডি,
এই দেখেন,
এই যে হুডি, এগুলো হুডি, এখন হালকা শীতে এগুলোই চলতে আছে।
এই এ ভাই এগুলো কি ভাই শীতের? এই যে দেখেন, দেখ, এই হুডি দেখছেন, একটু ভিতরে দেখা দেন তো, ভিতরে দেখা দেন।
এই যে আমি দেখাই দিচ্ছি
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, সম্পূর্ণ বেড়ে যায়।
সম্পূর্ণ ব্লেজার।
হ্যাঁ দেখছেন, এই যে।
অনেকে কিন্তু টপেটার কাপড় দিয়ে সিলাই, ঠিক আছে, মার্কেট থেকে 5 থেকে 10-20 টাকা কম বিক্রি করে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু দেখে তারপর নিতে হবে, কারণ শীতের 2 মাসের ব্যবসা, একটু ভালো মাল হলে সবাই এখন বর্তমানে ভালো মাল জিনিস চায়, কম দামের মাল এখন কেউ পড়তে চায় না।
আচ্ছা, এই যে দেখেন। জি ভাই, অবশ্যই অবশ্যই।
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, আমি আংশিক কয়েকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা দেন, কয়েকটা দেখা দেন আমাদের কাস্টমারদের, আমাদের কাস্টমার বুঝবে না। এই যে দেখেন, এই যে দেখেন শীতের মাল দেখেন সব।
পর্যাপ্ত কালেকশন আছে, আসলে ভাইজান বলবে, ঠিক আছে।
ওরে ভাই, কালারগুলো কি ভাই,
এগুলা যদি আসে, আইসে সরাসরি দেখলে তারা বিশ্বাস করে যে না, কথার কাজে মিলগুলো আছে, 100% পছন্দ হবে।
ভাই এইগুলো দেখলে পছন্দ হবে না কার ভাই, এত চমৎকার দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আর ভিতরটা দেখছেন সেইভাবে।
এই যে ভিতরটা শেরপা দেওয়া, এগুলো অনলি মাত্র 180 টাকা, 180 টাকা একদম নর্মালি।
কত করে ভাই এগুলো? 180 টাকা। 500 টাকা তো বিক্রি করা হয় এগুলো ভাই,
যদি কম লাভ করে ফুটো দোকানদার বিক্রি হয় তাহলে 300 টাকা বিক্রি করতে পারবে একদম নর্মালি।
300 টাকা বিক্রি হবে, একদম রাইট ভাই। অনেক সময় 500 টাকা করে বিক্রি করা হয় এগুলো।
ভাই ব্যবসা তো মনে করেন হালাল জিনিস, ব্যবসা মতন লিমিট রেখে ব্যবসা করতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
এখন একটা নতুন কাস্টমার আসেন, তার মতো ইচ্ছা মতো তার দাম রেখে দেন, তাহলে তার ব্যবসা হবে না।
না না না, এটা এই যে ভাই, এই একটা কথা বলছেন ভাই।
এই যে অনলি মাত্র 70 টাকা, 70 টাকা, অনলি 70 টাকা, কম বলে এটা।
কত করে ভাই? আচ্ছা আচ্ছা, কম বলছে এটা।
এই যে একটা পায়জামা আছে আর টুপি সহ জিপার, মাত্র 70 টাকা।
আচ্ছা ভাই, আমার Narail Tv থেকে আসলে ভাই একটু মাল একটু কম নিলেও একটু মানে যতদূর পারেন ভাই একটু কমায় রাখেন, ঠিক আছে?
ভাই আমি তো বললাম এটা তো আজকের ভিডিও না, আমার একাধিক ভিডিও আছে। আপনি কেউ যদি প্রতারিত হয়, ঠিক আছে, তার ব্যাগ দিয়ে দিছি টাকা, তারপর বলছে না, ঠিক আছে, কোনো কেয়ারত করে নেই, ডাইরেক্ট টাকা দিয়ে দিছি না ভাই, মাল চলে না, টাকা দিয়ে দিছি,
আচ্ছা, না না ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে ভাই। জি জি। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে ফোন দেবেন। কেউ কলাম কমেন্ট বক্সে যায় উল্টো পাল্টা কাউকে বিকাশে কলাম টাকা দেবেন না কলাম, সেক্ষেত্রে কলাম চ্যানেল কর্তৃপক্ষ এবং দোকানদার কিন্তু দায়বদ্ধ থাকবে না, ঠিক আছে? আপনার সরাসরি ভিডিও নাম্বারে টাকা দেবেন।
দাগ থাকবে না। এই যে অনলি মাত্র 60 টাকা।
এই যে দেখেন, ওয়ানলি মাত্র 60 টাকা।
বর্তমান সারা বাংলাদেশ যে জায়গায় উৎপাদন হয় ব্লেজার নারায়ণগঞ্জ, ঠিক আছে, সেই জায়গায় এখন বর্তমান 65 টাকা, একমাত্র মাটাপ এইগুলো পারবে 60 টাকা দিতে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এই যে এগুলো আছে ভাইজান, সব পণ্যগুলো তো খুললে দেখানো সম্ভব না।
না না 70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা দেখছেন এত পরিমাণ কালেকশন আমরা সব খুলে দেখাতে পারতেছি না।
এই যে এটা আছে 140 টাকা,
ভালো ভাই।
এই যে 140,
ওরে আরে ভাই, তো সে রে ভাই, বাবুদের পরালে না প্যান্ট সব আবার কত করে?
অনলি মাত্র 140 টাকা। প্যান্ট সব প্রচুর আছে, মাত্র 140, অনলি 140 টাকা।
140 টাকা। ভাই কেমন যেন মনে হচ্ছে ভাই আমার, ঠিক আছে।
এগুলা ভাই বললাম তো একমাত্র শুধু মাটপসই পারবে এই রেটে পণ্য দিতে। এই যে একটা আছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা কিভাবে শুরু করবে এবং কত টাকার পুঁজি নিয়ে শুরু করবে পরামর্শ দিবেন না ভাই? যারা আসবে তো ভাই।
ভাই ব্যবসাটা একটা জিনিস আমরা অনেক সময় ভিডিওতে বলে থাকি যে আমরা 5000 টাকা পণ্য নিলে, ঠিক আছে, আমি প্রতি মাসে আয় করতে পারলাম 10,000 20,000 টাকা, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
জি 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 জি, বল ধরে না ভাই।
ব্যবসাটা হচ্ছে এমন একটা জিনিস, ঠিক আছে, আপনি যত ভাইল নিতে পারবেন ওই হিসাবে আপনি কাস্টমার যত বেশি মাল বিক্রি করেন তার আপনি ইনভেস্ট তত বেশি লাগবে।
জি জি,
এখন আমি যদি বলি ভাই 5000 টাকা আমার পায়জামা, 15 টাকা দামের পায়জামা, 5000 টাকা মাল নেন, ঠিক আছে, আমি 10,000 টাকা মাসে আয় করতে, এটা সম্পূর্ণ ভুয়া ধারণা, ঠিক আছে।
রাইট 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 ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
কারণ আমি আইসা এই ব্যবসাটা হচ্ছে ইনভেস্টের উপরে, ঠিক আছে?
তো এক আইটেম নিয়ে চলানো যায় সম্ভব না। জি জি, আচ্ছা,
ব্যবসাটা হচ্ছে ইনভেস্ট, যে যত বেশি ইনভেস্ট করে সে তত বেশি লাভবান হবে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন,
ওই যারা বলে না 3000 টাকা 5000 টাকা পণ্য হলে আমরা মাল পাঠাই, মাল বিক্রি করতে, কিন্তু কাজের নিয়ে বিক্রি করতে পারবে না, তারপর দোকানদার বদনাম।
না না, অবশ্যই অবশ্যই, খুব সুন্দর কথা বলছেন। তবে আপনারা সবাই আসেন, অল্প পুঁজিতে শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে।
এই যে এগুলো আছে দেখেন 180 টাকা।
এই যে দেখেন, এই যে 180 টাকা, মাত্র 55 টাকা,
এই যে নিমা আছে মাত্র 55 টাকা। এই যে একটা মাল আছে এটা 60 টাকা। পণ্যটা দেখেন খুব সুন্দর, অনলি মাত্র 60 টাকা,
ওনলি মাত্র 60 টাকা ভাই।
60 টাকা, এই 60 টাকা।
ওরে ভাই, সেই কালেকশন তো ভাই এগুলো।
এটার সাথে আছে এই যে পায়জামা শীতের, এটা আছে বাচ্চাদের একটা টুপি, টুপি 3 পিস পণ্য মাত্র 60 টাকা।
আচ্ছা, ও সেই বাচ্চাদের টুপি আছে, হ্যাঁ, আচ্ছা, মাত্র 60 টাকা, হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, এগুলো আছে লেডিস 170 টাকা করে। এই যে ব্লেজার কম্বল এগুলো আছে অনলি মাত্র 70 টাকা।
আচ্ছা,
কারণ এগুলো আমি সব পুরো ড্রেস যদি দেখাইতে যাই খুললে, ঠিক আছে, দেখা যাচ্ছে এক ভিডিও সারাদিন শেষ করতে পারবো না।
না না ভাই ঠিক আছে। এই যে দেখেন,
এই যে মাত্র 125 টাকা, 125 টাকা একটা পায়জামা আর জামার টুপি অনলি মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা, 125 টাকা। আচ্ছা, ও দেখছেন সেই মাশাআল্লাহ। ওকে,
এই যে এটাও আছে, এটা 14, 16, 18, 20, 125 টাকা, 130 টাকা।
আচ্ছা, এগুলো সব স্যাম্পল নাকি ভাই? এগুলো সাইজ হবে না ভাই?
এগুলো সম্পূর্ণ স্যাম্পল ভাইজান, প্রতিটা ড্রেসের সাইজ আছে।
এই যে দেখেন,
125 টাকা,
ও সেই 125 টাকা, হ্যাঁ?
এই যে 125 টাকা মাত্র।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা প্রতিটার সাথে শীতের বাচ্চা ড্রেস, প্রতিটার সাথে পায়জামা আছে।
ওকে, তারপরে
এই একটা আছে ব্লেজার, এটা হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই, এখান থেকে এটা খুলুন, খুলে দেখান ভাই।
এটা খুলবো,
না খুলে দেখলে তো ভাই কাস্টমার বুঝবে না অনেকে ভাই।
এই যে অনলি মাত্র 180 টাকা।
এই যে দেখেন, ও সেই চমৎকার, মাশাআল্লাহ।
এই যে এই পায়জামাটা দেখেন, এই পণ্যগুলো কি বিভিন্ন মার্কেটে অনেক দোকান আছে, হাজার হাজার দোকান আছে। এই যে হাতাটা আর পায়জামাতে যায় আমি 1 ইঞ্চি করে কম দিয়ে দেখা যাচ্ছে মার্কেটে 10 টাকা কম 20 টাকা কম বিক্রি করবে, কিন্তু দেখা যাচ্ছে বডিতে লাগবে, হাতায় আসবে না, এই তো হয়তো হাতা উঠে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পায়জামা হয়ে যাবে 3 কোয়ার্টার। এই যে ড্রেসটা মাইপে নেবেন, একটা ড্রেস থেকে পায়জামাটা 2 ইঞ্চি বড় আছে, দেখে নেবেন, ঠিক আছে?
কত ভাই এটা?
কথা না কাজে আপনি দেখে নিতে হবে, বিশ্বাস করো।
এগুলো কত করে? এগুলো 180 টাকা মাত্র, হ্যাঁ।
মাত্র 180 টাকা, অনলি 180 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এই যে আমি ছেলেদের সাইজ দেখেন, 10 থেকে 12 বছরের একটা বাচ্চা একদম পারফেক্ট সাইজ লাগবে।
ও সেই তো ভাই।
এটা তো আরো বড় সাইজ আছে বান্ডিল, এটা 6টা সাইজ নিয়ে একটা বডির ভিতরে 5টা করে সাইজ।
আচ্ছা আচ্ছা,
মোট 30 পিস মাল নিতে 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। আচ্ছা
এগুলোর ভিতরে কম দামও আছে, এই যে ডিজাইন আছে অনেক। এটা হচ্ছে 105 টাকা।
আচ্ছা
ডিজাইনগুলো দেখেন, এগুলো টুইনাতা, খুব সুন্দর পণ্য, মাত্র 105 টাকা।
আচ্ছা, টুইন হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা আছে
এই যে দেখেন, ও সেই চমৎকার।
অনলি 105 টাকা।
এই যে দেখেন
এই ছেলেদের আইটেমের ভিতরে কমপক্ষে 30টার উপরে ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
30টা উপরে ডিজাইন আছে। ওরে ভাই মাশাআল্লাহ।
আমি আংশিক কয়েকটা ডিজাইন দেখাইতাছি, যারা ইমো এবং হোয়াটসঅ্যাপে বা সবচেয়ে ভালো শীতের ফার্স্ট মাল সরাসরি দেখা, এগুলো 100% অনলি মাত্র 105 টাকা।
আচ্ছা, এগুলো তো মাল কোয়ালিটি ভালো আছে ভাই এগুলো। আচ্ছা, 105 টাকা।
সাইজগুলো দেখেন, এটা একটা প্যাকেটের 6টা সাইজ, 5 পিস করে, 30 পিসের বান্ডিল, এভারেজ 105 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে এই যে দেখেন, ও সেই সেই সাইজ দেখছেন,
এই সাইজ দেখেন, সাইজগুলো কি 110 টাকা অনলি, 110 টাকা।
110 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এটা একটা আলাদা একটা পকেট দেওয়া আছে।
তারপরে
আমি ছেলেদের আর আইটেম দেখাবো না, যারা আমার ইমুতে এবং হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমার অনেক ছবি তোলা আছে, তাদেরকে দেখাতে পারবো। সবচেয়ে শীতের ফার্স্ট মালটা সরাসরি শোরুমে এসে, আমি বারবার বলি, শোরুমে এসে নিলে সবচেয়ে বেশি বেটার।
এই যে দেখেন,
অনলি 105 টাকা। সাইজটা দেখছেন, ডিজাইন, এগুলো সম্পূর্ণ একদম আপডেট, নতুন কালেকশন।
আচ্ছা, ওকে।
এখন আমি কিছু লেডিস দেখাবো, আর যারা আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, ঠিক আছে, তাদেরকে অনেক ডিজাইন দেখাতে পারবো। এটা 4 6 7, এগুলো সম্পূর্ণ লেডিস কালেকশন।
এই রে ভাই, এগুলো কি ভাই সব এগুলো? আচ্ছা আচ্ছা
মালগুলো দেখেন একদম আপডেট, সব ধরনের মানুষ ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, তিন সাইজ তাই না?
তিনটা সাইজ, 4 5 6।
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন, মানে এইগুলো সব রানিং প্রোডাক্ট তাই না ভাই?
আর কালারগুলো দেখেন একদম আপডেট কালার, সম্পূর্ণ রানিং,
থাক, আর খোলা লাগবে না ভাই, আর খোলা লাগবে না ভাই, দেখছি ভাই এগুলো, ঠিক আছে।
একদম সবসময়। এই যে দেখেন, আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। একটা প্যাকেটের ভিতরে দুটো, 130, 140, 150, তিনটা সাইজ।
কত করে ভাই এগুলো? আচ্ছা, এগুলো তো 200 টাকা নর্মাল বিক্রি হবে নাকি ভাই?
এই বড় মালটা সর্বনিম্ন কম বিক্রি করলে 250 থেকে 300 টাকা বিক্রি করে, একটা বাচ্চা প্রোডাক্টে 200 টাকা বিক্রি করে।
আচ্ছা, ওকে ওকে। দেখছেন ভিউয়ার্স, আমি আগেই বলছি মা টপস কিন্তু সবসময় ভিন্ন কিছু দেখায়, ঠিক আছে। এতদিন ধরে শুধু কালেকশন করেছে ভাই, ঠিক আছে। এই এখন ফুল কালেকশন করা শেষ, এখন এই যে দেখেন নিত্য নতুন কালেকশন, এই যে দেখেন, ওয়াও, দেখেন প্রতিটা।
এই যে এগুলা কিন্তু রিপ এলাস্টিক কাপড়, কাপড়গুলো দেখেন স্কিন একদম।
আচ্ছা ভাই, আর এগুলো তো ফাটবে না ভাই, এগুলো ফাটবে না তো ভাই, এগুলো টাকা ব্যাগ।
এরা যারা ফাটলে টাকা ব্যাক, ডাইরেক্ট টাকা ব্যাক দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
কালারগুলো দেখেন, অনলি মাত্র 110 টাকা। কালারগুলো দেখেন,
ওরে ভাই, এক তো ওয়াসাম।
স্কিন গেঞ্জি কাপড় নষ্ট, যদি স্কিন ফাটে তাহলে টাকা ব্যাক দিয়ে দেবো, ডাইরেক্ট টাকা ব্যাক।
থাক ভাই, আর লাগবে না। কত করে ভাই এগুলো?
এগুলো মাত্র অনলি 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। আচ্ছা, 110 টাকা নিয়ে এগুলো আপনার 280 টাকা একদম নর্মাল বিক্রি করা যাবে।
একদম সর্বনিম্ন কম বিক্রি করলে 200 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অনেক কালেকশন, কত দেখাবো আমি, এইগুলো দেখাতে যদি হয় কি বলবো, তাহলে তোমার কাছে রাত হয়ে যাবে পুরা।
আর
এই যে দেখেন,
এই যে ফোর্টি সিস্টেম 120 টাকা,
আচ্ছা 120 টাকা।
অনলি 120 টাকা।
ওরে ভাই কালারগুলো দেখছেন, এই যে দেখেন
কালার সম্পূর্ণ একদম বাচ্চাদের সব ধরনের মানুষ ব্যবহার করতে পারে এগুলো।
সামনে কি ভাই এগুলো সব কোটি নাকি সামনে?
ফোর্টি
ও কোটি দেখেন, ওয়াও ওয়াও।
ডিজাইনগুলো দেখছেন, কালার পত্র একদম হিট রানিং কালারগুলো, মাত্র 120 টাকা।
কত করে এগুলো? 120 টাকা। হ্যাঁ,
এই যে একটা আছে টাই,
আচ্ছা,
120 টাকা।
ও দেখছেন কালারগুলো দেখছেন?
কালার দেখেন,
সেই, এ দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই দেখেন, ওরে ভাই চমৎকার।
কালারগুলো দেখেন, কালারগুলো দেখছেন। একটা বান্ডিলের ভিতরে 12টা এবং 12টা মালই বিক্রি হচ্ছে।
মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে এ আর ঠিক সেরকম কালার ভাই।
এটা টাই গেঞ্জি বলে, ঠিক আছে? জি
এগুলো কীভাবে ম্যাচিং করেন ভাই আপনারা ভাই?
জি,
এই যে দেখেন বাচ্চারা যেগুলো পছন্দ করে কিন্তু সেইগুলোই।
একদম সম্পূর্ণ আপডেট নিয়ে মাল আছে ভাইজান।
আচ্ছা
আমাদের পুরো লেডিস মার্কেট, ঠিক আছে ভাইজান, 300 দোকান। যদি দ্বিতীয় কোনো দোকানে এইসব কালেকশন অনেক ডিজাইন মাল পাবে, তার দেখা যাচ্ছে আরো ভালো মাল পাবে, কিন্তু এইসব ডিজাইনগুলো পাবে না।
আচ্ছা, পাবে না ভাই। আচ্ছা
এগুলো একদম আমাদের দোকানে আমাদের নিজস্ব, আমাদের মাঠ আছে এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট মাল
আচ্ছা, এই দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন এবার আবার দেখছেন কিভাবে ফুল দেয় এগুলো, পড়লেই বাচ্চারা টাকা থাকবে সবাই।
কালেকশন দেখেন। অনলি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা।
প্রতিটা ড্রেসে 3টা থেকে 4টা করে সাইজ আছে।
ওরে ভাই চমৎকার চমৎকার কালার।
কালারগুলো দেখেন, কালার, জি এই যে
আচ্ছা রেখে দিন ভাই, আর লাগবে না। ওকে, এইগুলো কি ভাই? তো ভাই একটার সাথে একটা তো মেলে না ভাই আপনার ভাই, প্রতিটা ভিন্ন ভাই।
দেখছেন, হাতায় লেস দেওয়া। দ্বিতীয় কোনো আমি আংশিক কিছু দেখাইছি।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার।
110 টাকা অনলি।
আচ্ছা মাশাআল্লাহ, 110 টাকা।
কালারগুলো দেখছেন, অনলি মাত্র 110 টাকা, 110 টাকা
হ্যাঁ আচ্ছা ওকে
অনলি। 80 টাকা, শুধু 80 টাকা, 5টা সাইজ,
ভাই লাভ, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে দেখছেন, আর কাপড় কোয়ালিটি মোটামুটি ভালোই।
শুধু 80 টাকা মাত্র। S M L XL double XL average 80 টাকা। ছোটটা যায় পরে 70 টাকা পিস।
আচ্ছা ওকে, চমৎকার দেখছেন।
এটা যেই ছোটো সাইজটা ওইটা 70 টাকা পড়ে।
আচ্ছা
অনলি 105 টাকা, 105 টাকা।
আচ্ছা ওকে,
কালার দেখেন, ডিজাইনটা দেখেন, লাভ তার ভিতরে স্টোন করা।
ও সেই দেখছেন, বাচ্চারা দেখলেই পছন্দ করবে এগুলো। আবার লাভ দিয়া দেখছেন, ওরে ভাই মাশাআল্লাহ।
কালারগুলো দেখেন, একদম রানিং ড্রেস।
ওকে নেক্সট, এই দেখেন নিজস্ব প্রস্তুতকারকের সন্ধান পাচ্ছেন কিন্তু আপনারা, ঠিক আছে, যেখানে একেবারে কম পাওয়া যায়।
এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব প্রোডাক্ট।
দেখছেন মা টপ দেখেন, একবারে মা টপসে।
এই যে মাটপস, একদম মাটপসের নামে এগুলো, ঠিক আছে। এবং আরো কিছু আছে, সব জন আমার দোকানে তা এরকম না, আমি বাইরে থেকে কিছু কালেকশন করি, ঠিক আছে।
না না জি জি ভাই, ব্যবসা কিন্তু ভাই হালালভাবে করতে হবে, ঠিক আছে?
কারণ একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, সব একটা কারখানা থেকে হবে না।
মনে করেন ওই মিথ্যা কথা দিয়ে কোনো ব্যবসা হয় না, ঠিক আছে?
এই যে
আর একদিন এই যে দেখেন এইগুলো দেখছেন, প্রতিটা ড্রেস দেখেন।
ডিজাইন এবং কালার, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না।
আচ্ছা আপনার এই মার্কেটে কয়টা দোকান ভাই?
আমাদের এই মার্কেটে 330টা দোকান,
আচ্ছা আপনার দোকান কয়টা ভাই?
আমার 3টা প্রতিষ্ঠান, 125, 130, 133, আমার উপরে 3টা গোডাউন।
তিনটা। হ্যাঁ, আর উপরে তো গোডাউন আছে আপনার। আচ্ছা এই যে দেখেন, ও সেই
এই যে ডিজাইনগুলো দেখেন, এটা গলায় লেস দেওয়া, কালারগুলো দেখেন, কাপড় এসে সম্পূর্ণ একদম, এগুলা বলে ন্যাকড়া বডির কাপড়।
দেখছেন? আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করে যদি কাপড় চিনে তারা এই 110 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে কালারগুলো দেখেন,
খুবই চমৎকার ভাই।
অনলি 110 টাকা।
অনলি 110 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি, বড় মাল দেখি,
তারপরে
এই যে
এই যে দেখেন, ওহ ভাই সেই
দেখছেন, অনলি 105 টাকা, 105 টাকা।
অনলি 105 টাকা। হ্যাঁ
কালারগুলো দেখেন, কালার আমি দেখাই দিই।
দেখেন চমৎকার চমৎকার,
এগুলোর ভিতরে আরো 50টার উপরে ডিজাইন আছে। নাহিদ ভাই, সব ডিজাইনগুলো তো দেখানো সম্ভব না, আমি কিছু ডিজাইন দেখাইছি।
50টা উপর।
আর এই যে আমি বড় মালগুলো, এটা হচ্ছে বাচ্চার ভিতরে উঠলে মাত্র 150 টাকা। এই যে একটা জামা, একটা পায়জামা, এটা বেলভেট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে পায়ে মোজা, এই টুপি, চারটা জিনিস নিয়ে মাত্র অনলি 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
আর এগুলোর ভিতরে একাধিক অনেক ডিজাইন আছে, কারণ এখন আমি দেখুন এখন হালকা শীত, বাচ্চাদের আসছে না, সম্পূর্ণ বাচ্চা আইটেমগুলো চলে, এখানে বাচ্চা মালগুলো দেখাইছি।
জি জি আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন,
ওহ কি চমৎকার ভাই, সেই 50টা ডিজাইন।
এগুলোর ভিতরে 50টা ডিজাইন আছে, 50টা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ডিজাইন দেখবে, তারপর তারা পণ্য নিব।
কত করে ভাই এগুলো ভাই?
এগুলা ভাইজান এখন তো হালকা শীত, এখন এগুলো চলে না, এগুলো ভারী শীত, তখন এগুলো দাম হবে।
জি আচ্ছা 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 ওকে,
এগুলো হচ্ছে 600 টাকা থেকে, মাত্র 600 টাকা। এই যে টুপি এবং বেল মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই? এটা বস বান্ডিল বান্ডিল।
ওটা হচ্ছে গ্যাবার্ডিং কোট, আর এটা হচ্ছে আপনার সুপার সপ।
আচ্ছা, এগুলো কি বাইরের নাকি ভাই? এগুলো চাই না?
এগুলো সম্পূর্ণ চায়না।
হ্যাঁ ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন।
জি দেখেন, এগুলোর ভিতরে 50টা ডিজাইন আমার পাশে গোডাউন আছে, আমি আপনাদের দেখাই দেবো। কিন্তু এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সেট অনলি মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখছেন টুপি।
টুপি, এই যে এগুলোর ভিতরে অনেকগুলো 50টা ডিজাইন, যদি কম হয় তাহলে পণ্য নিবে না।
আচ্ছা এরকম ভাই।
এই ডিজাইনগুলো, এগুলো তো এখন ভারী শীত, তখন আবার এগুলো চলবে।
আচ্ছা আচ্ছা,
এখন হালকা শীত তো এখন এই মাল আমি বেশি দেখাচ্ছি না, দুই একটা পণ্যগুলো দেখাচ্ছে।
তো ভিউয়ার্স ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এইদিকে গেলাম অনেক কালেকশন থাকে, এগুলো আমরা দেখাতে পারলাম না।
এই যে আমাদের আমি দেখাই, আমার তিনটা দোকানে যে একটার ভিতরে সম্পূর্ণ যে বাচ্চাদের কাপড়ের জুতার ভিতরে এগুলো আছে 5টা ডিজাইন, মাত্র 140 টাকা ডজন।
এই যে জি জি,
এই যে একটু জি, এগুলা পিস হচ্ছে আপনার হচ্ছে 11 টাকা 30 পয়সা।
পিস কত করে ভাই এগুলো? পিস কত করে এগুলো? 11 টাকা 30 পয়সা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে?
জি, এই যে বাচ্চা অনেকগুলো টুপি আছে, আমি ওগুলো দেখাই না, কারণ তো একটা ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না।
না না না,
যারা সরাসরি সবে আসবে তারা অনেক পণ্য দেখে তারা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা ওকে, তো লাস্ট,
আমার পণ্য যদি ভালো না লাগে, আমার আশপাশে অনেক দোকান আছে, তাদের কাছে তারা দেখে নিতে পারবে।
ওকে ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার সবাই অ্যাড্রেস আছে Dhaka Sadarghat, ladies park market, mart of collection, পাশে আছে জান্নাত বস্ত্রবিতান, বিবলোক, 7 নম্বর গলি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।